Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি হেল্প চাইতে। তবে হ্যাঁ, এই হেল্পটা আমার নিজের জন্য নয়, তোমাদের কথা দিয়েছি নিজের জন্য আর কোনোদিনও অন্তত এই ইউটিউবে হাত পাতবো না, সে যত খারাপই আমার সঙ্গে হোক না কেন। কিন্তু আজ আমি হাত পাতবো প্রিয়ার ছোট্ট সোনা আয়ুষের জন্য। তার বিএমটি করাতে হবে, বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। তো তার জন্য প্রায় 40 লাখ টাকা ওদের দরকার আয়ুষের চিকিৎসার জন্য। তো সেই জন্য ও আজকে 2 বছর হলো ইউটিউবে সাকসেস পেয়েছে, কিন্তু ওর ইনকাম কিন্তু এতও না প্রতি মাসে যে সংসার চালিয়ে 40 লাখ টাকাও বের করে দিতে পারবে। এটা আমরা সবাই বুঝি যে কার কত ভিউজে কত ইনকাম হতে পারে, কারণ আমরা প্রত্যেকেই এখানে কাজ করি। একটা সংসার চালিয়ে, সম্পূর্ণ একটা সংসার চালিয়ে, তারপরে ওর খামার বাড়ি, তারপরে ওর বাড়ি, এত কিছু করার পরে 2 বছরের মধ্যে এত কিছু করার পরে কারোর পক্ষে 40 লাখ টাকা জমিয়ে ইমিডিয়েটলি সেটা বের করা পসিবল না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছোট্ট আয়ুষ সোনার আরও তাড়াতাড়ি যদি এটা করা হতো আরও ভালো হতো, কিন্তু তখন ওদের পরিস্থিতি আরও খারাপ ছিল। কিন্তু আজকে যখন ইউটিউবে বিভিন্ন মানুষ বিভিন্ন কাজের জন্য সহায়তা চায় এবং সহায়তা পায়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটাই রিকোয়েস্ট করব, তোমরা তো যাদের আছে তাদের অনেক গিফট পাঠাও, সে কোন চ্যানেল স্পেসিফিক কোন চ্যানেলের জন্য গিফট পাঠাচ্ছ, কী করছো না করছো আমি সেটাতে যাচ্ছি না। তোমরা যদি বলো ইনসাইড আউটে, তাদেরকেও ধরতে পারো, তোমরা যদি বলো কৃষাণুকে, তাদেরকেও ধরতে পারো। আমি তাদের কথা বলছি যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও যাদেরকে তোমরা লাখ লাখ টাকার গিফট পাঠাচ্ছ বা প্রতিনিয়ত ছোট বাচ্চাগুলোকে ভালোবেসে তাদের জন্য গিফট পাঠাচ্ছ। তো আজকে তোমরা প্লিজ একটা মানে মজবুরি বলে না, একটা মজবুরি মা আর সন্তানকে প্লিজ তার কিছুটা অংশ হলেও দিয়ে প্লিজ একটু হেল্প করো। কারণ প্রিয়ার এমনি এমনি দরকার না, কোনো ছোটো মোটো কারণ না। বিএমটি হচ্ছে অনেক বড় একটা মানে সার্জারি। ওই ছোট বাচ্চাটার রক্ত দিয়ে দিয়ে কতদিন এভাবে ও তো ঠিক হতে পারবে না। তো তোমরা যারা প্রিয়াকে চেনো না বা দেখোনি তারা আমার ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার কমিউনিটি পোস্টেও আমি শেয়ার করেছি, এবং তোমরা প্লিজ সেটা ইয়ে করতে পারো। আর আমি এখানে ওই ইয়েটা অ্যাটাচ করে দিচ্ছি, কিউআর কোডটা অ্যাটাচ করে দিচ্ছি, এবং আমার কমিউনিটি পোস্টেও তোমরা কিউআর কোডটা পেয়ে যাবে। তো প্লিজ তোমরা যে টাকা দিয়ে একটা ছোট মানে বড় বড় ভ্লগারদের বাচ্চাদের গিফট দাও, প্লিজ আয়ুষকেও একটু তোমরা তার কিছুটা অংশও যদি সাহায্য করো। আজকে আয়ুষ সবার মানে সহায়তায় ওর বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন যে সার্জারিটা সেটা সম্পূর্ণ হতে পারে এবং ও সুস্থ আর পাঁচটা বাচ্চাদের মতো স্বাভাবিকভাবে বাঁচতে পারে। সব মানে যারা গিফট পায়, এই যে লাখ লাখ টাকা যাদের গিফট আসে, তারা কিন্তু সেই বাচ্চাগুলো কিন্তু অসুস্থ না, তারা কিন্তু সুস্থ, তাদের বাবা মা প্রত্যেকেই সুস্থ, তাদের জীবনে আনন্দ খুশি সব আছে। কিন্তু আয়ুষ ওই 5 বছরের বাচ্চাটা সবার মতন স্কুল যেতে পারে না ঠিকঠাকভাবে, কারণ সে যতক্ষণ তাকে রক্ত দেওয়া হয় তার 15-20 দিন পরেই সে আবার আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তো এরকম একটা বাচ্চা এরকম কতদিন করে তার পড়াশোনা সব কিছু কোনো কিছুতেই সে ঠিকঠাকভাবে তার জীবনটা মানে অতিবাহিত করতে পারছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে দামি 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 গিফট একটা সুস্থ সবল মানে বাচ্চাকে পাঠানো হয়, তার থেকে অনেক বেশি জরুরি আমার মনে হয় আজকে অসুস্থ আয়ুষের এই বিএমটি ট্রান্সপারেশন যেটা, মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন বিএমটি যেটা, তো এই সার্জারিটা করানো। তো বাই হার্ট বলছি, প্রত্যেকে প্রিয়ার ভিডিওটা দেখো, প্রিয়ার কমিউনিটি পোস্টে তোমরা কিউআর কোড পেয়ে যাবে, ওর ডেসক্রিপশান বক্সে তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার পেয়ে যাবে। এমনকি আমিও এখানে কিউআর কোড দিয়ে দিয়েছি, কিউআর কোড আমার কমিউনিটি পোস্টেও দেওয়া আছে। প্লিজ বাচ্চাটিকে একটু সাহায্য করো সুস্থ হতে, একটা সুস্থ সবল জীবন পাওয়ার জন্য। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে একটা মধ্যবিত্ত, একটা নিম্নবিত্ত ফ্যামিলির, ওরা নিম্নবিত্তই ছিল, ওরা মধ্যবিত্ত ছিল না। আজকে প্রিয়া 2 বছর ভ্লগিংয়ে মানে যবে থেকে ভ্লগিংয়ে ওকে সবাই চিনতে শিখেছে, তারপর থেকে ওরা হয়েছে মধ্যবিত্ত। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা নিম্নবিত্ত ফ্যামিলির কাছে কোনোদিনও সম্ভব না একবারে 40 লাখ টাকা বের করে দেওয়ার, কারণ তাদের ইনকাম, সোর্স অফ ইনকাম হচ্ছে ইউটিউব। ইউটিউব থেকে যতটুকু তাদের আয় হয়েছে পুরোটা দিয়েই কিন্তু তাদের আজকে যত দূর করেছে পুরো তার উপর দিয়েই করেছে। তো সেই জায়গা থেকে সবাই গিফটের মানে এই যত বাচ্চাদের, বড় বড় ভ্লগারদের বাচ্চাদের যে টাকাটা গিফটে তোমরা খরচ করো, তো তার কিছুটা পরিমাণও যদি তোমরা আয়ুষকে সাহায্য করো, তো আয়ুষের আজকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবে। টাকার পরিমাণটা অনেক অনেক। তো সবাই কিছুটা করে হলেও হেল্প করো, যাতে ছেলেটা খুব তাড়াতাড়ি সুস্থ জীবনে ফিরে আসতে পারে। তো এটুকুই চাইবো, মন থেকে চাই যে সবাই, অনেক তো হলো গিফট গিফট গিফট, অনেক হলো, এত লাখ লাখ টাকার গিফট চোখের সামনে দেখার পরেও এখন দেখার পালা মানুষ সত্যি কতটা মানবিক, সত্যি মানুষ একটা অসুস্থ বাচ্চাকে সুস্থ করার জন্য কতটা এগিয়ে আসে। এটা হচ্ছে এখন সেই দর্শকদের পরীক্ষা, যারা নাকি একটা বাচ্চার খাট নেই বলে 1.5 লাখ টাকা তার খাটের জন্য চোখ বন্ধ করে পাঠিয়ে দিতে পারে, অথচ একটা বাচ্চার বিএমটির মতো একটা সার্জারির জন্য দেখা যাক না তারা 10,000 টাকা দিতে পারে কি না। তো সেটা প্রত্যেকের নিজস্ব ব্যাপার, কে কত টাকা করে দেবে বা না দেবে, কিন্তু এটুকু আশা তো রাখতেই পারি যে একটা অসুস্থ মানে একটা সুস্থ বাচ্চাকে গিফট দিয়ে দেওয়ার থেকে একটা অসুস্থ বাচ্চাকে তার সুস্থতা দান করাটা অনেক বেশি দরকারি, অনেক বেশি জরুরি। তো এটুকুই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই প্রিয়ার আয়ুষের পাশে থেকো। তো চলো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। Tata, bye, love you all.